নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি নতুন দিনে নতুনভাবে নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে। আজকে হচ্ছে 16 তারিখ, 16ই সেপ্টেম্বর, সোমবার। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। এখানে এসে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে, বাঙালিদের যেমন দুর্গাপুজোর সময় কোনো দিন, কোনো বার, কোনো তারিখ মনে থাকে না, আমাদের এখানে এসে ঠিক সেটাই হচ্ছে। কোনো বার, কোনো দিন কিছুই মনে থাকছে না। প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়োর মধ্যে দিয়ে চলছি, খুব কম সময়ের মধ্যে দিয়ে অনেকগুলো জায়গা আমরা কভার করছি। তো যাই হোক, আজকেও সকালবেলায় আমরা বেরিয়ে পড়ছি। এখন সকালবেলায় আমরা লের একটু সাইট সিনগুলোয় ঘুরবো। গতকাল রাত্রে আমরা লেতে চলে এসেছি, লের হোটেলটাতে ছিলাম। তো কিছু কিছু সাইট সিন ঘুরবো, তার মধ্যে র্যাঞ্চো স্কুল, আরও কী কী জায়গায় নিয়ে যাবেন এখনও আমি জানি না, নিচে গিয়ে দাদা ব্রিফ করে দেবেন আমাদের। তো মোটামুটি রেডি হয়ে গেছি। আর দেখুন আমাদের ব্যালকনি থেকে সামনের পরিবেশটা, নিচে প্রচুর পরিমাণে শাকসবজি চাষ হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর আপেল, প্রচুর আপেল, প্রচুর আপেল এখানে, বেশিরভাগটাই গ্রিন অ্যাপেল। রেড অ্যাপেলটা আছে কিন্তু গ্রিন অ্যাপেলের সংখ্যা অনেক বেশি। তো যাই হোক, চলো বেরিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলছি, কোথায় কোথায় যাব, কি কি করব, যতটা সম্ভব শেয়ার করব আপনাদের সঙ্গে। আজকেও আমাদের ব্রেকফাস্টে আছে লুচি। লুচিটা আমি খাই না, কারণ লুচি খেলে অনেকটা তেলে আমার একটু অম্বল হয়, তো তার জন্য আমি আমার হাতে নিয়ে নিয়েছি ম্যাগি। গিয়ে বলবো আমার জন্য একটু ম্যাগি বানিয়ে দিতে। আমি ম্যাগি খাবো, বাপু খাবে লুচি। নিচে যাব, গিয়ে ব্রেকফাস্ট করে তারপরে বেরোবো। তাহলে চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই আমাদের রুমটা খুব মেসড আপ হয়ে আছে, কারণ আসার পর, রাত্রিবেলায় আসার পর আর শরীরে একদম জোর থাকছে না কি রুমটাকে একটু গোছাবো, রুমটাকে একটু ক্লিন করব। রুম তো গোছানোই থাকছে, মানে আমাদের জিনিসপত্রগুলো একটু গোছাবো, যেখানে পারছি যা পারছি ছড়িয়ে ছিটিয়ে রাখছি। আবার যেদিন রুমে চেক আউট করছি সেদিন আবার গুছিয়ে গাছিয়ে নিয়ে বেরোচ্ছি। আমি খুব বিশেষ কিছু করছি না, যেটা করছে আমার হাজব্যান্ডই করছে। কারণ লেতে এসে আমার গতকালটা খুব শরীর খারাপ হয়ে গেছিলো। কার্গিলের পর থেকে আমার একটু শ্বাসকষ্ট শুরু হয়েছিল, আর লেতে আসার পর আমার শ্বাসকষ্টটা বেশ কিছুটা বেড়ে গেছিলো। আমি গতকাল রাত্রে বিশেষ নিঃশ্বাস নিতে পারছিলাম না, তো আমাকে এখানে সবাই বললেন যে একটা দিন রেস্ট নাও, নেওয়ার পর তারপরে আগামীকাল থেকে একটু নর্মাল হবে। তো যাই হোক, আজকে সকাল থেকে মনে হচ্ছে একটু নর্মাল হয়েছি, দেখা যাক। এখানে এসে তবে খুব জোরে জোরে কথা বলা, এই আপনাদের সঙ্গে কথা বললাম এখন একটু হাঁপ ধরছে। খুব জোরে জোরে কথা বলা, খুব দৌড়োদৌড়ি, লাফালাফি কিছু করা যাবে না। যেটা করতে হবে খুব ধীরে ধীরে আস্তে আস্তে ঠান্ডাভাবে করতে হবে, আর আমিও চেষ্টা করছি সেটাই করবার। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের রুমের সামনেটা আর রুমটা। রুমটা কিন্তু আগেই বললাম একটু অপরিষ্কার হয়ে আছে, আপনারা কাইন্ডলি কিছু মনে করবেন না।
এটা হচ্ছে ব্যালকনি থেকে আমাদের নিচের ভিউটা। দেখুন প্রচুর পরিমাণে গাছ লাগানো, চন্দ্রমল্লিকা গাছ, কিছু কিছু গোলাপ গাছ আছে, ডালিয়া গাছ, আর প্রচুর পরিমাণে শাকসবজির গাছ আছে। এনারা নিজেরাই নিজেদের জায়গাতে মানে নিজেদের হোটেলে বিভিন্ন রকম শাকসবজি প্ল্যান্টেশন করেন এবং সেখান থেকেই তারা সেই শাকসবজিগুলো ইউজ করেন। সামনের পরিবেশটা দেখুন, অনেক উঁচু উঁচু পাহাড়। আমার চোখের সামনে আপাতত দুটো পাহাড়ই আমি দেখতে পাচ্ছি। আর এই গাছগুলো ঝাউ গাছ তো নয়, কি গাছ সেটা জানি না গাছের নামটা, কিন্তু অপূর্ব সুন্দর। এদিকেও আর একটা পাহাড়। আর সকালবেলায় এত গরম, এত গরম, রাত্রের সঙ্গে সকালটা অনেকটা চেঞ্জ। রাত্রিবেলায় যেরকম ঠান্ডা লাগছিল, সকালবেলায় এখন ঠিক সেরকমভাবেই রোদ্রে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো চলুন আমাদের রুমটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যালকনি থেকে রুমে এন্ট্রি করলাম, আমার আর পাপ্পুর দুটো ট্রলি। এটা হচ্ছে রুমের সামনেটা, রুম থেকেই একদম এত সুন্দর এত বড় একটা জানলা, পুরো বাইরের ভিউটা দেখা যাচ্ছে। খাটে বসে বসেই পুরোটা দেখা যায়, খাটে বসে বসেই মোটামুটি টাইম কেটে যাবে একবেলা। এখানেও আর একটা চেয়ার, আমাদের যাবতীয় জিনিসপত্র রাখা আছে। ওখানে চার্জার, আর বেডের অবস্থাটা খুব একটা ভালো নয়। এটা ছাতা, বিরাট একটা ছাতা, ছাতা নয় একটা তাঁবু বলা যায়। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, সামনে এটা একটা ওয়ার্ড্রব, অনেকটা স্পেসিয়াস। যাই হোক, এখানে আছে টিভি, যেটা আমরা দেখে উঠতে পারিনি, দেখা সম্ভবও নয়। যেটুকু টাইম পেয়েছি সেটুকু টাইম ঘুমানোর জন্যই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো যাই হোক, এটা মোটামুটি আমাদের রুমটা পরিষ্কার, খুব সুন্দর। চলুন এবার রুম থেকে বেরিয়ে যাই। এটা আমাদের কমন এরিয়াটা, লবিটা অনেক বড়, দেখুন কত বড়। আমাদের ঘরটা একদম পেছনের দিকে, পেছনের দিকে বলেই ভিউটা সম্পূর্ণ পেয়েছি। প্রথমে যখন গতকাল রাত্রিবেলায় ঢুকছিলাম ভাবছিলাম এতটা ভেতরে রুমটা, কিন্তু যখন সকাল হলো তখন দেখলাম যে এত ভেতরে রুমটা হওয়ার জন্যই সামনের পুরো ভিউটা আমরা পেলাম। তো সকালবেলায় জানলার সামনে বসে বসে অনেকটা টাইম কাটলো। কাটানোর পর স্নান করে এখন বাজে সম্ভবত 8:30 থেকে 8:45।
আমরা এখন বেরোচ্ছি, নিচে নামছি। আমরা আছি ফার্স্ট ফ্লোরে, নিচে নামছি, নেমে কিচেনে যাই, গিয়ে ম্যাগিটা বানাতে বলি। হোটেলটা খুব সুন্দর। এটা হচ্ছে রিসেপশনটা। যাই হোক, ইনি হচ্ছেন বাপ্পাদা, পুরো ট্যুরটাই এনার। আমি এনার নাম, ফোন নাম্বার সমস্ত কিছু আমি আমার ভিডিওতে মেনশন করে দেবো, ডেসক্রিপশনেও দিয়ে দেবো। আপনাদের যদি কারোর মনে হয়, আমি ওনার সাথে পরে কথা বলবো এই নিয়ে বসে, এখন এত তাড়াতাড়ির মধ্যে বলছি না। তো যাই হোক, চলুন আপাতত ম্যাগিটা দিই। একটু নিঃশ্বাসের কষ্ট তো হচ্ছে, কি করব। এটা হচ্ছে ডাইনিং হল, দেখুন ডাইনিং হলটাও কতটা বড়। হ্যাঁ, আধার কার্ড আছে, হ্যাঁ আমার কাছে আছে। ব্রেকফাস্ট করতে বসে গেছি। পাপ্পু খাচ্ছে ওদিকে লুচি আর ঘুগনি, আর আমার পাউরুটি আর ঘুগনি। ওদিকে অলরেডি ম্যাগি বানাতে দিয়ে দিয়েছি, জানি না ম্যাগিটা বানিয়ে এলে কে খাবে। পাপ্পু তো বলছে ও খেয়ে নেবে, দেখা যাক যদি খেতে পারে খাবে, না হলে কি হয়। চলুন তাহলে খেয়ে দিয়ে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে আবার।
সকাল এখন প্রায় 9:30 মতো বাজে, আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমাদের বেশ অনেকগুলো জায়গা দেখার আছে। আর ওয়েদারটা দেখুন, একদম পরিষ্কার নীল আকাশে সাদা তুলোর মতন মেঘ। আর দূরের পাহাড়গুলোর মাথায় দেখুন এখন সবে অল্প অল্প করে বরফ পড়া শুরু হয়েছে। আর মাত্র 1 থেকে 1.5 মাসের অপেক্ষা, তারপরেই পুরো পাহাড়গুলো সাদা বরফে ঢেকে যাবে। এখন আমরা সবার প্রথমে যাচ্ছি thiksey monastery তে। আর এখানের পাহাড়গুলো দেখুন আগের পাহাড়গুলোর থেকে একটু হলেও আলাদা। ladakh হচ্ছে এমন একটা জায়গা যেখানে 5 কিলোমিটার 10 কিলোমিটার বাদ থেকেই পাহাড়ের আকৃতি, রং, গঠন সব চেঞ্জ হতে থাকে। আমরা এখন প্রায় কাছাকাছি thiksey monastery চলে এসেছি। মনেস্ট্রিটা আপনাদের নেক্সট ব্লগে শেয়ার করব।